Assalamualaikum, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারত এবং Bangladesh. আর ভারত আর Bangladesh নিয়ে কথা বলতে গেলে সবার আগে মনে হয় প্রতিবেশী সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক। আর এই কথাটা সবসময় আমরা শুনে আসতেছি, আমার জীবনের সবসময় শুনে আসছি যে ভারত হচ্ছে আমাদের বন্ধুত্ব দেশ অ্যান্ড প্রতিবেশী দেশ, অ্যান্ড তাদের সাথে আমাদের অনেক ধরনের সম্পর্ক আছে, বিজনেস থেকে শুরু করে আরও অনেক কিছু। এখন কথা হচ্ছে আজকে আমাদের সাথে যেটা হচ্ছে, অলরেডি আপনারা জানেন পুরো Bangladesh এর কয়েকটা জেলা কিন্তু বন্যাতে তলিয়ে গেছে। সেটা হচ্ছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ আরও কয়েকটা এলাকা। অলরেডি আরও শুনতে পেয়েছি যে আজকে রাতে কিন্তু আবারও কয়েকটা বাঁধ কয়েকটা বাঁধ ছেড়ে দিতে পারে, সেই সম্ভাবনা আছে। তো কথা হচ্ছে বাঁধ ছেড়ে দেবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের তো একটু ওয়ার্নিং দেবে, আমাদের বলবে, অ্যান্ড মানুষকে মেরে ফেলানো তো আসলে যাবে না। তো ওরা আসলে India রা বা ভারত যেটা করতেছে সেটা হচ্ছে আমাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য এরকম কাজটা করতেছে। তাহলে কিভাবে আমাদের প্রতিবেশী বা হচ্ছে বন্ধুত্ব সম্পর্ক হলো, অ্যান্ড আমাদের সে ভালো কিভাবে চাইলো? আমাদের ওয়ার্নিং দিবে, আমাদের যে এলাকার ওইখানে যে মানুষজন আছে, পশু পাখি সহ প্রতিটা প্রাণী তার বাঁচার অধিকারও আছে, অ্যান্ড তারা সবাই সেফ জোনে আসবে, তারপরে তারা ছেড়ে দেবে, কোনো ব্যাপার না। একদিনে বা এক ঘন্টাতে এত আর কিছু হয়ে যাবে না, এক সপ্তাহতেও কিছু হয়ে যাবে না। তো এই কাজটা যে করলো খুবই খারাপ করলো। তো এখানে জ্যাম লেগে গেছে, বাদবাকি কথাটা একটু সামনে যেয়েই বলবো। এভরিওয়ান, ভারত নিয়ে যে কথাটা বলতে গিয়েছিলাম, তাদের কাছ থেকে আমরা আসলে অনেক কিছুই হয়তো বা আনতে পারি, অনেক ধরনের ভালো সম্পর্ক ছিল। কিন্তু এখন যে অবস্থা হয়েছে, আমাদের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, সে পদত্যাগের পরের দিন থেকেই যেন ভারত আমাদের শত্রু হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই শত্রু যেহেতু হয়েছে, তো আমরা তাদের থেকে আলু, পেঁয়াজ, গম, আটা অনেক কিছুই নাকি নিয়ে আসতাম। তো আমার কথা হচ্ছে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো আমরা খাবারের যে বিষয়টার কথা বলে, এটা অবশ্যই তাদের মাধ্যমে উপর আল্লাহ পাঠায়, তাই আমাদের Bangladesh এ আসে। এটা নিয়ে যদি তারা কথা বলে সেটা তাদের ভুল হবে। কিন্তু আমরা কিন্তু একটা জিনিস করতে পারি যেটাতে তারা বিপদে পড়বে, সেটা হচ্ছে যেরকম গ্যাসটা বন্ধ করে দিতে পারি। আর একটা হচ্ছে আমরা সবথেকে বড় যে সমস্যাটা এখন ফেস করতেছি, এই বন্যা দুর্যোগ যে সমস্যাটা, যে India না বলে আমাদের, তারা না বলে ভারত থেকে সব সুইচ গেট বা যে বাঁধগুলো আছে সেই সবগুলা বাঁধই ছেড়ে দিচ্ছে। তো কথা হচ্ছে আমরা যদি এই ফারাক্কা বাঁধের সামনে ধরেন চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার সামনে এসে আর একটা এরকম বড় বাঁধ তৈরি করা হয় বা তৈরি করতে পারি, তাহলে কিন্তু তাদের পানি নিয়ে তারাই আসলে বিপদে পড়বে, আমাদেরও কিছু বলতে পারবে না, অন্যভাবেও সমাধান করা যাবে না। এখন তারা রাতের আধারে ছেড়ে দিচ্ছে, মন চাচ্ছে যা মন চাচ্ছে তাই করতেছে, অনেক মানুষের ক্ষতি হচ্ছে। অলরেডি বারোশো থেকে পনেরোশো মানুষ মারাও গেছে। তো ভাই, যেখানে আমাদের বাঙালিদের জীবন চলে যাচ্ছে সেখানে তো তাদের দয়া মায়া দেখানোর কিছু নেই। সো আমরা কিন্তু একটা বাঁধ তৈরি করে তাদেরকে একদম উচিত শিক্ষা দিতে পারি।
তো এটাই হচ্ছে কথা যে আমরা এইবার সবাই মিলে একটা কাজ করব, সেটা হচ্ছে সবার আগেই একটা বাঁধ নির্মাণ করব ভারতের সুইচ গেটের সামনে, যেটাতে তারা বিপদে থাকবে সবসময়, তারা ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারবে না অ্যান্ড সোজা হয়ে যাবে। তো সবাই সবাই জায়গার থেকে প্রস্তুতি নেন, আমাদের বড় সফলতা হবে যে বাঁধের সামনে আর একটা বাঁধ কিভাবে দেওয়া যায় আসলে। এই ধরনের মতামতে একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।